রসুলের কাছে যখন ফেরেশতা জিবরাইল এসে বললেন ইকরা, অর্থাৎ পড়ো। আমার নবী সেদিন বলেছিলেন আরবি জামানায়, মা আনা বাকারা, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না। তিনবার বুকের সাথে আলিঙ্গন করলেন। আমরা ঈদের দিন যেমন মুআনাকা করি, গলায় গলায় মিলি, গলায় গলায় মিললেন আর পড়ো, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার রবের নামে পড়ো। পাঁচটা আয়াত আসলেন, রসুল পাক হুবহু পড়লেন। পড়ার পরে রসুল পাক একটু মুহূর্তে দেখলেন জিব্রাইল অদৃশ্য হয়ে গেল, দেখা গেল না। রসুল ভয় পেয়ে গেলেন, ভয় পেয়েছে। রসুল পাক কোন রকম ওই পাহাড় থেকে নেমে মা খাদিজাতুল কুবরার ঘরে, মা খাদিজাতুল কুবরার ঘরে যখন পৌঁছেছেন, জাম্বেলুনি আমাকে চাদর কম্বল চাপা দাও। হুজুরের ভয় পেয়েছে, জ্বর এসে গেছে। দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা চিন্তায় পড়ে গেলেন। ওনার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফিল, তিনি তৌরাত জবুরের পণ্ডিত মানুষ ছিলেন, ওনার কাছে গেলেন। উনি তৌরাত জবুরের পণ্ডিত মানুষ, তন্ন তন্ন করে দেখতে বলছেন, খাদিজা বোন, তুমি ভাগ্যবতী মহিলা, মুহাম্মদ ভূতে ধরা ছেলে নয়, লোক নয়। কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন তুমি কোথায় ছিলে? কোরআন তার জবাব দেবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কাবা বাইতুল্লাহ একবার না কয়েকবার মেহমান হিসেবে নিয়েছেন। আল্লাহর শুকর করে বলছি, অহংকার ফকর না, আল্লাহ যেন আমাদের সকল আর বংশ পরম্পরা কাবার মেহমান না বানিয়ে মৃত্যু যেন না দেয়, বলুন আমিন। কাফন পরার আগে আল্লাহ যেন এহরামের কাপড় পরার সুযোগ দেয়, বলুন আমিন। কথা বুঝলেন? ঠান্ডা মাথায় বুঝবেন। সেই যে জাবালে গারে হেরা, জাবালে নূর পাহাড়, যেখানে রসুলের কাছে কোরআন এসেছিলেন। কোরআনকে একবার জিজ্ঞাসা করে বলুন, কোরআন তুমি কোথায় ছিলে? কোরআন তার ভাষায় সে বলবে, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ। কোরআন ছিল আল্লাহর লাউহে মাহফুজে হেফাজত। জোরে বলেন, জোরে বলেন, সুবহানাল্লাহ। আছেন ভাই সাহেব, আছেন আমার সঙ্গে। হ্যাঁ ভাই সাহেব, এই 24-এ একসঙ্গে হসপাকে ছিলাম, আল্লাহ পাক রেখে নিয়েছিলেন। ঠিক আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যে জায়গায় রাসূল পাক 15টা বছর ধ্যানে মগ্ন ছিলেন, কথা বুঝলেন, যে পাহাড়ের চূড়ায় 2.5 থেকে 3 ঘন্টা কত কষ্ট করে ওঠা, মা খাদিজাতুল কুবরা কত কষ্ট করে উঠেছিলেন, একটু চিন্তা করলেই পাওয়া যাবে। বলেন, মা খাদিজাতুল কুবরা ইসলামের জন্য অকাতরে দান করেছিলেন, সমস্ত অর্থ সম্পদ দিয়েছে। আপনাদের শুনেছি মাদ্রাসা আছে, ছোট্ট একটা পাড়া শুনলাম। আপনাদের আল্লাহ দেওয়া এই অর্থ থেকে এক খামচা তুলে আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় দেবেন, ওটা আপনার নাজাতের জারিয়া হবে, সাদকায়ে জারিয়া হবে। বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝলেন? রাসূল পাক দিয়েছিলেন। মা খাদিজাতুল কুবরা সমস্ত সম্পদ ইসলামের জন্য দান করলেন। আল্লাহর নবী 25 বছর বয়স, মা খাদিজাতুল কুবরার বয়স 40, বিবাহ হয়ে গেলেন। মা রসুল পাকের যখন 40 বছর বয়স, আল্লাহর তরফ থেকে কোরআন প্রথম নাজিল হচ্ছে। 25 থেকে 40 মানে 15 বছর ইবাদতে ছিলেন। রসুল পাক 40 বছর নবুয়ত পাচ্ছেন। মক্কায় 13 বছর ইসলামের খেদমত করলেন, মদিনায় 10 বছর, 23 বছর অর্থাৎ 63 বছর বয়সে হুজুর ওফাত গ্রহণ করলেন। খুব ঠান্ডা মাথায় ভাববেন, রসুল পাকের কাছে যখন কোরআন এসেছিলেন প্রথম, জিবরাইল চেহারায়, মতির চেহারায় এমনি করে জিবরাইল ফেরেশতা আল্লাহ নবীর কাছে আসছেন সোনার দোলনায় দোলা খেতে খেতে এসে সেদিন প্রথম বলেছিলেন ইকরা, অর্থাৎ পড়ো। আজকে আমরা মুসলমান জাতি পড়া থেকে পিছিয়ে, ঠিক না বল? হ্যাঁ, আপনার ছেলেটা কেজি স্কুলে পড়াচ্ছেন, ABCD পড়াচ্ছেন, অ থেকে ক খ পড়াচ্ছেন, আগডুম বাগডুম পড়াচ্ছেন, আমি নিষেধ করবো না, পড়ান, ইংরাজি পড়ান, বাংলা পড়ান, আপনি অঙ্ক করান, বিজ্ঞান পড়ান, ভূগোল পড়ান, আপত্তি নেই। কোরআনটা বাদ দিয়ে না, কোরআনটা সঙ্গে দিয়ে তারপরে পড়ান। আপনি প্রথম তাকে আলিফ বাতা শিক্ষা দেন। কোরআনের কাছে সমস্ত সায়েন্টিস্ট বিজ্ঞান এসে মাথা নত করেছে। কথা বুঝলেন? আমার রসুল প্রথম এসে বলেছিলেন, রসুলের কাছে যখন ফেরেশতা জিবরাইল এসে বললেন ইকরা, অর্থাৎ পড়ো, আমার নবী সেদিন বলেছিলেন আরবি জামানায় মা আনা বাকারা, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না। তিনবার বুকের সাথে আলিঙ্গন করলেন। আমরা ঈদের দিন যেমন মুআনাকা করি, গলায় গলায় মিলি, গলায় গলায় মিললেন আর পড়ো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, তুমি তোমার রবের নামে পড়ো। পাঁচটা আয়াত আসলেন, রসুল পাক হুবহু পড়লেন। পড়ার পরে রসুল পাক একটু মুহূর্তে দেখলেন জিব্রাইল অদৃশ্য হয়ে গেল, দেখা গেল না। রসুল ভয় পেয়ে গেলেন, ভয় পেয়েছে।
রসুল পাক কোন রকম ওই পাহাড় থেকে নেমে মা খাদিজাতুল কুবরার ঘরে, মা খাদিজাতুল কুবরার ঘরে যখন পৌঁছেছেন, জাম্বেলুনি আমাকে চাদর কম্বল চাপা দাও। হুজুরের ভয় পেয়েছে, জ্বর এসে গেছে। দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা চিন্তায় পড়ে গেলেন। ওনার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফিল, তিনি তৌরাত জবুরের পণ্ডিত মানুষ ছিলেন, ওনার কাছে গেলেন। উনি তৌরাত জবুরের পণ্ডিত মানুষ তন্ন তন্ন করে দেখতে বলছেন, খাদিজা বোন, তুমি ভাগ্যবতী মহিলা, মুহাম্মদ ভূতে ধরা ছেলে নয়, লোক নয়, নিশ্চয়ই তার জন্য কোনো ঐশ্বরী বাণী এসছে, তুমি নবীর স্ত্রী হয়েছ। জোরে বলে, জোরে বলে, কথা বুঝলেন? মা খাদিজাতুল কুবরা বলেছিলেন, রাসূল আমার জানাজায় এই আমার কবরে ছেড়ে আপনি চলে আসবেন না। আমার কবরে ছেড়ে চলে আসবেন। কথা বুঝলেন? আহ, কিতাবে এসছে। বলুন, মা খাদিজাতুল কুবরার জানাজা কে পড়েছিলেন? বলেন, কারো জানা আছে? ওয়াজ প্রথম হচ্ছে নাকি? মা খাদিজার ওয়াজ শোনেন? রসুল পাকের স্ত্রী যতদিন মা খাদিজা আমার রসুলের সঙ্গে সংসার জীবন কাটিয়েছেন, আমার রসুল দ্বিতীয় কোনো বিবাহ করেনি, সংসার করেনি। এন্তেকালের পরে দ্বিতীয় বিবাহ। অনেক মত, আমি ওদিকে যাব না। কথা বুঝেন? কে জানাজা পড়েছিল? কারো জানা আছে বলো? এই নূতন হচ্ছে নাকি? আমার চাচি বলছে নবীজি। যাই হোক, যার যা জানা আছে তাই বলবে। যাই হোক, খাদিজার জানাজা হয়নি, তখন জানাজার ফতোয়া আসেনি। জোরে বলে।
আল্লাহ নবী দয়া নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি মা খাদিজাতুল কুবরা এই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কবর ছেড়ে চলে আসবেন না, আমার আবদারটা আপনি একটু মঞ্জুর করুন, কবুল করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা কবরের সওয়ালের জবাবের বড় ভয় করি, কবরের প্রশ্নের বড় ভয় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু খেয়াল করে শোনান। আল্লাহ নবী দয়াল নবী সাহাবাদের নিয়ে মা খাদিজাতুল কুবরার কবরের কাজ সম্পূর্ণ হয়ে গেল। সাহাবারা কবর ছেড়ে দেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবর ছেড়ে দিন। ওই সময় রাসূল বলেছিলেন, ও আমার সাহাবারা, তোমরা চলে যাও, চলে যাও, আমি নবী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাওয়া যায় ইসলামের জন্য আমার খাদিজার অবদান, আমার খাদিজার দান, আমার খাদিজার অট্টালিকা সব ইসলামের খাতে দান করে দিয়েছে। আমি খাদিজার সঙ্গে কথা দিয়েছিলাম, খাদিজার কবর ছেড়ে আমি আসবো, আসবো না, আসবো না। ও আমার সাহাবারা, তোমরা চলে যাও, চলে যাও। এখনই খাদিজার কবরে মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে, সওয়াল করবে। আমার খাদিজা বড় ভয় পায়, আল্লাহর তরফ থেকে অর্ডার হয়ে গেল। এমনি করে জিবরাইল নেমে আসলেন। জিবরাইল নেমে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মা খাদিজাতুল কুবরার কবরটা ছেড়ে দিন, ছেড়ে দিন। খাদিজার আমলে আল্লাহ এত খুশি হয়ে গিয়েছেন, খাদিজার প্রশ্নের জবাবটা স্বয়ং আল্লাহ নিজেই দিয়ে দেবে। আজকের এই বাবুর বাড়ি এলাকার মা ও বোনেদেরকে লক্ষ্য করে বলে, ও আমার মায়েরা, বেটিরা, সন্তানের মা হয়েছেন, আপনাদের সন্তানকে কোরআন শিক্ষা দিন, মাদ্রাসায় পড়ান, আলেম করুন, হাফেজ করুন। আপনি ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করুন, পড়তে নেই, দিনী শিক্ষাটা দিন, তাকে ইসলামী শিক্ষা দিন, কোরআনের শিক্ষা দিন। আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, পোড়া বাজার এই সমস্ত বাবুর বাড়ি এলাকার আমার মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, কোরআনের ঘরের মা বোন, কালেমার ঘরের মা বোন, দ্বীনের ঘরের মা বোন, নবীর উম্মত উম্মতানির ঘরের মা বোনদেরকে বলবো, নিজেকে মা খাদিজার মতো জীবন তৈরি করুন, মা ফাতেমার মতো জীবন তৈরি করুন, মা আয়েশা সিদ্দিকার মতো জীবন তৈরি করুন, নচেত আমাদের কবর ছাড়বে না, ছাড়বে না।
কবর ছাড়বে? ছাড়বে? কথা বুঝলেন না? ঠান্ডা মাথায় বুঝবে ভাইজান, দিন অত সহজ নয়। দিন যদি আপনি আমি মেনে নিই, আমার আপনার জন্য খুব আসান হয়ে যাবে, সহজ হবে। জোরে বলে, জোরে বলে। একটা মিথ্যা কথা বলা হলে 100টা মিথ্যে বলে তারপর ওকে সাপোর্ট দেওয়া হয়, ঠিক না? আর একটা সত্য কথা বলবে, কোনো সাপোর্ট লাগবে।